আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। একটু বাইরে গিয়েছিলাম কিছু টুকিটাকি কেনাকাটা করার জন্য। কেনাকাটা বলতে আর কি রান্নাঘরের জন্য কিছু কেনাকাটা করার জন্য গিয়েছিলাম। তো এই যে মগগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার কাছে ভীষণই ভালো লাগছিল। মনে হচ্ছিলো সবগুলো যদি বাসায় নিয়ে আসতে পারতাম, প্রতিদিন একটাতে চা বা কফি খেতে পারতাম, কিন্তু সেটা তো আর সম্ভব না। যাই হোক, এই যে ক্যান্ডেলগুলা, এই ক্যান্ডেলগুলোও মাশাআল্লাহ অনেক সুন্দর, রাতের বেলা জ্বালালে আরও বেশি ভালো লাগবে। এই তো বাইরে থেকে এসেছি, এসে দুপুরে রান্না করব। এর জন্য রুই মাছ বের করে নিয়েছি, রুই মাছ ভুনা করব। এর জন্য আর কি মাছটা একটু ভেজে নেব। লবণ, হলুদ, মরিচ, সামান্য একটু আদা রসুন বাটা সব কিছু দিয়ে মাছটা ভালো মতো মাখিয়ে নিয়েছি। এবার এই মাছটা ভেজে নেব। আমি বেশিরভাগ ক্ষেত্রে সরিষার তেলেই তরকারি রান্না করি, এটা আমার কাছে খেতে ভালো লাগে। যদিও একসময় সরিষার তেল আমার কাছে কেমন যেন একটা গন্ধ লাগতো তরকারি খেতে, তখন সরিষার তেল ওইভাবে খেতাম না আর কি, সয়াবিন তেলই খাওয়া হতো। তো বাইরে থেকে যখন সরিষার তেল নিয়ে আসি, তো এরকম করতে করতে এক বছর যখন খেয়েছি আর কি সরিষার তেল, তারপরে কেন জানি এখন সয়াবিন তেলের তরকারি আমার কাছে ভালো লাগে না। এখন মনে হয় সরিষার তেলের তরকারিটাই বেশি ভালো লাগে। যখন বাড়ি থেকে নিয়ে আসি তখন তো নিয়ে আসা হয়, আর যখন বাড়ি থেকে নিয়ে আসা হয় না তখন এখান থেকেই কিনে খাই, কিন্তু তারপরও সরিষার তেলের তরকারি আমি বেশি রান্না করি। যাই হোক, এই যে মশলাগুলো ভালো মতো কষিয়ে নিয়ে তার মধ্যে মাছটা দিয়ে নিলাম। দিয়ে দিয়ে ঝোলের জন্য পানি দিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে রান্না করব। রান্নাটা মোটামুটি হয়ে আসা পর্যন্ত। এই তো আমার রান্না প্রায় হয়ে গেছে। নামানোর আগে সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো দিয়েছি। ফাইনালি আমার রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। বিকেলবেলা মেয়ে বলছে আম্মু তরমুজ খাবো, তো ওকে তরমুজ কেটে দিয়েছি, সাথে আমিও 2 পিস খেয়ে নিয়েছিলাম। তো আজকে তরমুজ খেতে খেতেই আপনাদের সাথে বিদায় নিচ্ছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।